অনেক দিন পরে আজকে আমি রান্না করব ডিম আলু। আর এই ডিম আলুর ঝোলটা আমাদের ঘরে সবাই কম বেশি পছন্দ করে, বিশেষ করে আমার এটা খুবই ভালো লাগে। আর এটা গরমের কারণে রান্নাটা তেমন একটা হয় না। আর যত যে আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, ঠান্ডাও আছে, যার কারণে ভাবলাম আজকে আমি ডিম আলু রান্না করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আগে থাকতে আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমটাকে আমি ঠান্ডা পানি দিয়ে খোসাটাকে ভালো মতন ছাড়িয়ে নেব। আর এই তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। এটাকে এখন মেখে আমি এখন দিয়ে দেব গরম তেলে। তো এই ডিমটাকে একটু ভালো মতন ভেজে নেব। কিছু কিছু মানুষ আছে এই ডিম রান্নাটা আপনার মানে ভেজে পাটিসাপটার মতন কেটে তারপর আলু দিয়ে ঝোল করে রান্না করে। তো আজকে আমি রান্নাটা করছি সিদ্ধ করে ডিমটাকে ভেজে তারপরে। তো যাই হোক, এখন আমি ছোট ছোট করে আগে থাকতে আলু কেটে নিয়েছিলাম, সেই তেলটার ভিতরে এখন আমি আলুটা দিয়ে একটু ভালো মতন ভেজে নিলাম। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারি রান্না করার জন্য বড় একটি কড়াই বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেবো 1 চামচের মতন লবণ। লবণটাকে দিয়ে এটাকে আমি ভালো মতন একটু বাদামি কালার করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, আর 1 চামচের মতন দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব তার সাথে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা আলুটা। তার আগে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন জিরা। জিরা জিনিসটা জানেন যে আমার হাজব্যান্ড পছন্দ করে না, আর ডিম তরকারিতে জিরা না দিলে এটা জানি একটুও ভালো লাগে না, তো যার কারণে আমি একটু আগেই দিয়ে দিলাম। তো এই তো দিয়ে এটাকে এখন ভালো মতন কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি। তো গরম পানি দিয়ে এটাকে এখন আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। তো এখন ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত আমি একটু মানে সময় নিয়ে ওয়েট করব। তো এই তো বলক চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমটা। তো ডিমটা দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন কাঁচামরিচ আর কেটে রাখা সেই ধনিয়াপাতা কুচি। তো এগুলো না দিলে মানে কেমন যেন একটা খাবারের কোনো স্বাদ আসেই না, যার কারণে আমি ধনিয়াপাতাটা সবসময় চেষ্টা করি সব তরকারিতে দেওয়ার। তো যাই হোক, এখন ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো মাশাআল্লাহ, এই তো দেখতে পাচ্ছেন আমার ডিম আলুর তরকারি ঝোল রান্নাটা হয়ে গিয়েছে খুব সুন্দর মতন। তো কারা কারা আছেন যে এমন করে ডিম আলু রান্না করে খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।